ভিক্ষার দরকার নাই আমার, কুত্তা সামলাও তোমার। আজকে রাজনীতিবিদদের মধ্যে এরকম একটা প্রতিযোগিতা দেখতে পেয়েছি। মনে হচ্ছে যে সবাই দল বেঁধে এখন রাজাকার হওয়ার জন্য একটি লাইন বেঁধেছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে এসেছে, আজ বিকেলবেলা মিটিং করছে জামাতের নেতাদের সাথে, আর সন্ধ্যার পরে মিটিং করছে বিএনপি নেতাদের সাথে। কেন এখন আর সেই একাত্তরের রাজাকার পাকিস্তানিদের সাথে মিটিং করব না, আমরা বসবো না, আমরা সেই কথা ভুলে গিয়ে এভাবে লাইন ধরা। আমি যতটুকু সংবাদ পেয়েছি যে প্রত্যেকটা রাজনৈতিক দলই চাচ্ছে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠকে বসতে। তাহলে পাকিস্তান কেন হঠাৎ করে বাংলাদেশের রাজনীতিবিদদের কাছে এত মূল্যায়ন, এত মর্যাদাশীল হয়ে গেল? কি কারণে হয়ে গিয়েছে? ওই যে বড় আব্বা আছে না আমেরিকাতে বসা, সেই ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের সেনা প্রধানকে ভিআইপি মর্যাদা দিয়েছে। যেই মর্যাদা দেওয়ার কারণে নরেন্দ্র মোদী পরবর্তীতে ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণে বৈঠকে বসেন নাই। আর না বসার কারণে আজকে নরেন্দ্র মোদী তার নিজের দেশে তার রাজনীতিবিদরা, তার বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের কাছে কোণঠাসা হচ্ছে। যে কোনো সময় নরেন্দ্র মোদীর গদি উড়ে যেতে পারে আরব সাগরে, কারণ ডোনাল্ড ট্রাম্পের সাথে সে চ্যালেঞ্জে গিয়েছে। ব্যবসা বাণিজ্য সব দিক থেকে নরেন্দ্র মোদীকে উলঙ্গ করে দিচ্ছে। ভারতীয়দের চাকরি আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা থেকে বাদ পড়ছে, ভারতীয়রা চাকরি হারাচ্ছেন আমেরিকা এবং আমেরিকান বিভিন্ন কোম্পানির বিভিন্ন দেশে। প্রিয় দর্শক, সেই জায়গায় আমি বলছি, আমরা আবার কি ভুলে গেলাম আমাদের একাত্তরের কথা? আজকে যেভাবে রাজনীতিবিদরা লাইন ধরে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করছে, তার মানে পাকিস্তান বর্তমান সময়ে আমেরিকার যেরকম আশীর্বাদ পাচ্ছে, অপরদিকে চায়নার হলো ক্লোজ বন্ধু। চায়নাই পাকিস্তানের অর্থনীতি এবং পাকিস্তানের সব ধরনের ব্যবসা বাণিজ্যে টাকা দিচ্ছে। সেই কারণে চায়না গত যুদ্ধেও দেখিয়ে দিয়েছে যে পাকিস্তানের খুব ক্লোজ বন্ধু চায়না, যার হাতে মার খেয়েছে ভারত নয়, পাশাপাশি পশ্চিমা বিশ্ব মার খেয়েছে, রাফেলের মতন প্লেন ফেলে দিয়েছে চায়নার সহযোগিতা। তাহলে তুরস্ক, পাকিস্তান, চায়না বর্তমান সময়ে বিশ্বমোড়লদের ভিতরে অন্যতম। রাজনীতির খেলা খেলতে হলে তাদের সাথে সুসম্পর্ক আমাদের করতে হবে। ইতিমধ্যে জামাতের দুইটি গ্রুপ চায়না ঘুরে এসেছে চায়না সরকারের আমন্ত্রণে। এরই মাঝে বিএনপির দুই দুইবার দুইটি গ্রুপ গিয়ে চায়না ঘুরে এসেছে। আগামী মঙ্গলবার এনসিপির আট শীর্ষ নেতা চায়না যাচ্ছেন। তার মানে চায়না বাংলাদেশের রাজনীতির জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট অবস্থানে আছে। কারণ আগামী বাংলাদেশকে উন্নত করতে হলে, স্বনির্ভর বাংলাদেশ করতে হলে, ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলতে হলে চায়নাকে আমাদের পাশে লাগবে। আর সেই জায়গায় সেই দৌড়ে কে এগিয়ে আছে চায়নার সাথে সম্পর্কে, সেই বিষয়টা আজকে আমি নাই বললাম, আপনারা বুঝে নিবেন কোন রাজনৈতিক দলটির সাথে বর্তমান সময়ে চায়না বেশি মাখামাখি করছে। কেটিভি টোয়েন্টি ফোরের নিয়মিত অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।